নাস্তিকদের কথা আছে, বুদ্ধিজীবীদের কথা আছে, আমেরিকা ইউরোপের বড় দার্শনিকদের কথা আছে, কিন্তু আল্লাহ রসুল একটা হাদিস সেখানে উল্লেখ নাই। সুতরাং এটা জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা নাকি এটা আল্লাহর শিক্ষা ব্যবস্থা? শিক্ষা ব্যবস্থা। এখন আপনি শুধু এটা পড়তেছেন তা না, আপনি এটাকে স্বাভাবিক মনে করতেছেন, স্বাভাবিক। আল্লাহর আইন বিরোধী শিক্ষা ব্যবস্থা, আল্লাহর হুকুম বিরোধী আইন ব্যবস্থা, আল্লাহর আদেশ নিষেধ বিরোধী আপনি সমাজ বিজ্ঞান পড়তেছেন, ইতিহাস পড়তেছেন, বিজ্ঞান পড়তেছেন, দর্শন পড়তেছেন। দর্শনের মধ্যে আপনি অনেক কিছু পাবেন, কিন্তু কোরআন শরীফের আয়াত নাই। আছে কোরআন শরীফের আয়াত? আমি দর্শনের বহু বই পড়েছি, কোরআন শরীফের এই দর্শনের একটা বই লেখা আছে, মঙ্গল অমঙ্গল একটা আলোচনা আছে, কল্যাণ অকল্যাণ আছে, এটা নিয়ে দার্শনিকরা বহু কথা বলেছে, কিন্তু কোরআন শরীফে স্পষ্ট আছে কল্যাণ অকল্যাণ সম্পর্কে। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, কল্যাণ অকল্যাণ মানুষের মধ্যে আমি দুর্ঘটনা দিয়ে থাকি, কখনো মানুষকে আমি ভালো ঘটনা ভালো কিছু করে থাকি, কল্যাণ অকল্যাণ ইত্যাদি, এগুলো হচ্ছে একটা ফিতনা, একটা পরীক্ষা স্বরূপ। প্রত্যেকটা বিষয়ে, মানব জাতির প্রত্যেকটা বিষয়ে কোরআনে কারীমের সলিউশন আছে, সমাধান আছে, নাকি নাই? আছে না নাই? আমাদের বিশ্বাস নেই সেটার উপরে, সেটা আমরা পড়তেছি না, আবার এটাকে আমরা স্বাভাবিক মনে করতেছি। সুতরাং বর্তমান যে ব্যবস্থা, আমাদের যে পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা, আমাদের শিক্ষা অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, আইনগত অবস্থা এবং বিদেশিদের সাথে সম্পর্ক, এগুলো তো কোরআন হাদিস মতো না, না। এবং এটাকে আমরা স্বাভাবিক মনে করি এবং অনেক এটাকে হালাল মনে করি। সুতরাং বিদ্যমান অবস্থায় আমরা তিনটা অবস্থায় আছি। আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাজনৈতিক জীবন থেকে, ব্যবসার জীবন থেকে, শিক্ষার জীবন থেকে, আন্তর্জাতিক জীবন থেকে কোরআনকে বাদ দিয়ে আমরা এক নম্বর ফাসেক হয়ে গেছি। কি হয়ে গেছি আমরা সবাই? ফাসেক হয়ে গেছি আমরা। নম্বর দুই, এই যে আমরা কোরআনকে বাদ দিয়েছি, আমাদের জীবনের সব জায়গা থেকে বাদ দিয়েছি আমরা, এটাকে আমরা সবাই মনে করতেছি। সুতরাং আমরা আবার মুনাফিক হয়ে গেলাম। কি হয়ে গেলাম? মুনাফিক হয়ে গেলাম। এরপরে আমাদের মধ্যে অনেকেই এইভাবে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এসব থেকে ইসলামকে বাদ দিয়ে এটাকে আমরা হালাল মনে করে থাকি। আমরা আবার নিজের অজান্তে নিজে কাফের হয়ে গেছি। আমরা, আমাদের খবর নাই, আমাদের খবর নাই। ইমান ভাঙ্গার কারণ, ইমান ভাঙ্গার বহু কারণ আছে। উজু ভাঙ্গার কারণ বুঝুন তো, উজু ভাঙ্গার কারণ কয়টি শিক্ষা দেয় কিনা? কয়টা বলেন? সবাই জানো তো। এখন উজুটা বেশি জরুরি নাকি ইমান বেশি জরুরি? উজু ভাঙ্গার কারণ সবাই এখানে বলতে পারবে কয়টা? ইমান ভাঙ্গার কারণ বলতে পারবেন কেউ? কি কি কারণ ইমান ভেঙে যায়? এক নম্বর ইমান ভাঙ্গার কারণ হলো আল্লাহর সাথে, আল্লাহর গুণাবলীতে, আল্লাহর সত্তায়, আল্লাহর কর্মে কাউকে শরীক করা। তিনটা বিষয়। আল্লাহর সত্তা, আল্লাহর মতো আরেকটা আল্লাহ আছে, মুশরিক। আল্লাহর গুণাবলী তার মধ্যে আছে, পীর সাহেবের মধ্যে আছে, মুশরিক। পীর সাহেবকে বলা যাবে যে পীর সাহেব সুপারিশ করবে?
এটা হচ্ছে এই জমানার শিরিক। বর্তমান জমানায়, এই জমানায় মূর্তি পূজা শিরিক করে না মুসলমানরা। মুসলমানরা মূর্তি পূজা করে না, পীর পূজা করে। কি পূজা করে? খাজা বাবা পূজা করে। খাজা বাবা পূজা করে মুসলমানরা। কবরে গিয়ে যারা খাজা বাবা পূজা করবে মুশরিক। যে বলবে খাজা বাবা আমাকে সন্তান দিবে, সে মুশরিক। তারা আল্লাহর জাতে শিরিক করে না, আল্লাহর মতো আর একটা আল্লাহ আছে সেটা তারা বলে না, কিন্তু আল্লাহর গুণাবলী কার মধ্যে পাওয়া যাচ্ছে? নাউজুবিল্লাহ মিন জালিক। এরপর আল্লাহর কাজের মধ্যে শরীক করা। একটা শিরিক হলো মাজারের শিরিক, আর একটা হলো রাজনৈতিক শিরিক। রাজনৈতিক শিরিক হচ্ছে কোনটা? যে আল্লাহকে আমি আল্লাহ মানলাম, নামাজে দাঁড়ালাম আল্লাহু আকবার বলে, এবং কালেমা ঘোষণা দিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আমি কালেমা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি বললাম, কিন্তু আমি আইন করার সময় আমি কি করলাম? হ্যাঁ, আব্রাহাম লিঙ্কনের, জর্জ ওয়াশিংটনের, ইউরোপ আমেরিকার যারা তাগুত আছে, ওই ব্রিটিশ সাম্রাজ্যবাদের যখন এসেছিল, আমি তাদের আইনকে আমি বিশ্বাস করলাম। তাহলে আমি হ্যাঁ মুখে আল্লাহকে বিশ্বাস করলাম আর আইন মানলাম কার? শয়তানের আইন। তাহলে আমি শিরিক করলাম, রাজনৈতিক শিরিক। কি শিরিক? রাজনৈতিক শিরিক। মুসলমান হওয়ার পরে কেউ আমরা মাজারে গিয়ে সেজদা করে, মাজারে গিয়ে সুপারিশ করে, মাজারে গিয়ে মান্নত করে, মাজারে গিয়ে আল্লাহর গুণাবলীর সাথে পীর সাহেবের গুণাবলীকে সম্পৃক্ত করে একরকম গুনাহ করলাম, গরিব মানুষের গুনাহ। আরেকটা হলো রাজধানীতে বসে, জায়গা মতো বসে, শিক্ষার চেয়ারে বসে, হ্যাঁ শিক্ষা ব্যাংকে বসে এবং আইন আদালতের চেয়ারে বসে, ক্ষমতার চেয়ারে বসে এবং জ্ঞান গবেষণার চেয়ারে বসে আমি হ্যাঁ কোরআনও তেলাওয়াত করলাম সকালবেলা, আবার যেগুলো আমি যে দায়িত্ব আমি আছি, রাজনৈতিক দায়িত্ব, আইনগত দায়িত্ব, সামাজিক দায়িত্ব, শিক্ষার দায়িত্ব, সংস্কৃতির দায়িত্ব, ওখানে গিয়ে আমি আবার দুনিয়ার তাগুতের আইন মতো চললাম, তাহলে আমি আল্লাহর সাথে শিরিক করলাম। আল্লাহকে অস্বীকার করি নাই ডাইরেক্ট, কিন্তু আল্লাহর সাথে আমি কি করলাম? শিরিক করলাম। আল্লাহর সাথে যে কোনো শিরিক, যে কোনো কিছুকে আল্লাহর সাথে যুক্ত করা, সেটা চাই আধ্যাত্মিক কারণে হোক, আমার ছেলে লাগবে, আমার হ্যাঁ বউয়ের পেটে ছেলে সন্তান জন্ম হয় না, এটা যেমন কবরে গিয়ে পীরের কাছে গিয়ে যেমন চাওয়া, এটা শিরিক। ঠিক তদ্রূপ ক্ষমতার মসনদে বসে, শিক্ষার মসনদে বসে, কলেজ বিশ্ববিদ্যালয়ে বসে, ব্যাংকে বসে আপনি যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্যের আইনকে যদি ব্রিটিশের চেপে দেওয়া আন, আন্তর্জাতিক নাসারাদের, ইহুদিদের, মুশরিকদের, কাফেরদের আইন মতো যদি আপনি যদি সেখানে চলেন, অর্থনীতি, সমাজ, শিক্ষা এগুলি যদি আপনি এভাবে যদি চালান, তাহলে আপনি আল্লাহর সাথে শরীক করলেন। আপনি কথা ঠিক নাকি বেঠিক? গরিব মানুষ, বাংলাদেশের সাধারণ মূর্খরা ওই পীর সাহেবকে আল্লাহর সাথে শরীক করছে, আর আপনি আব্রাহাম লিঙ্কনকে আল্লাহর সাথে শরীক করছেন। কথা ঠিক নাকি বেঠিক? আপনি কার্ল মার্কসকে আল্লাহর সাথে শরীক করেন। যারা সমাজতন্ত্র করে তারা কার্ল মার্কসকে আল্লাহর সাথে শরীক করছেন, নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেটা বলতেছেন। আমি কোরআন কারীমে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা। কিছু লোক আছে যারা আল্লাহ ছাড়া আল্লাহর সাথে কিছু লোক বস্তুকে শরীক করে। তাফসীরের কিতাবে লেখা আছে, তাফসীরের কিতাবে লেখা আছে আল্লাহর সাথে কাকে শরীক করতেছে তারা? রুআসা আর রুআসা ওয়াল মুলুক, রাজা বাদশা নেতা, এদেরকে শরীক করতেছি আমরা। আমেরিকা এখন মুসলমানদের নেতা, কথা ঠিক না বেঠিক? রাশিয়া মুসলমানদের নেতা, চাইনা মুসলমানের নেতা, ইন্ডিয়া মুসলমানের নেতা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এখন এরা মুসলমানদের নেতা। কি তফসিরে লেখা আছে যে নেতাদেরকে, বিশ্ব নেতাদেরকে আল্লাহর সাথে শরীক করা। হ্যাঁ, আল্লাহকে, আল্লাহর আইন বলে, আল্লাহর আইন বলে, হে মুসলিম বিশ্বের শাসক গোষ্ঠীরা, হে পাকিস্তানের শাসক গোষ্ঠী, হে সৌদি আরবের শাসক গোষ্ঠী, হে মিশরের শাসক গোষ্ঠী, তোমরা বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করার জন্য সেখানে সৈন্যবাহিনী পাঠাও। আর মুসলিম বিশ্বের শাসক গোষ্ঠীতে যারা প্রভু আছে আমেরিকা, তারা বলে না, জাতিসংঘের আন্ডারে তোমরা শান্তি মিশনে সৈন্য পাঠাও। এখন আমরা কোনটা মানতেছি? আল্লাহটা মানলাম নাকি আমরা আল্লাহটা মানছি? কথা বুঝতেছেন না মনে হয়? বনি ইসরায়েলকে আল্লাহ পাক যখন মিশর থেকে তারা মুক্ত হলো, ফেরাউনকে ধ্বংস করলো, নদীর এপারে যখন তারা চলে আসলো, আল্লাহ পাক বললেন, হে বনি ইসরাইল, মুসার নেতৃত্বে তোমরা এবার বাইতুল মুকাদ্দাসকে জিহাদের মাধ্যমে বিজয় করো। বনি ইসরাইল বলল, আমরা যেতে পারবো না, আল্লাহর বিধানকে তারা মানবো না। ঠিক তদ্রূপ আজ থেকে হাজার হাজার বছর আগে যেভাবে বনি ইসরাইল আল্লাহর দেওয়া জিহাদের বিধানকে অস্বীকার করে বাইতুল মুকাদ্দাসের জিহাদে তারা অংশগ্রহণ করে নাই, সেই বনি ইসরাইল আজ মুসলিম বিশ্বের প্রত্যেকটা শাসক গোষ্ঠীর অবস্থা সেরকম, যেটা কয়েক হাজার বছর আগে বনি ইসরায়েলের মধ্যে পাওয়া গিয়েছিল। তাদেরকে আল্লাহ বলেছিলেন জিহাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্য। আজকেও মুসলিম বিশ্বের সামরিক বাহিনী আছে, ট্যাঙ্ক আছে, গোলা আছে, মিসাইল আছে, বোমারু বিমান আছে, সাবমেরিন আছে, কিন্তু এগুলো একটাও ওই ইহুদিদের বিরুদ্ধে ব্যবহার হবে না, বাইতুল মুকাদ্দাসের বিরুদ্ধে ব্যবহার হবে না। তাহলে আজকে মুসলমানদের চরিত্র কয়েক হাজার বছর আগের সেই বনি ইসরায়েলের ইহুদিদের মতো চরিত্র এক হয়ে গেল কিনা? এক হয়ে গেল কিনা? এক হয়ে গেল কিনা? সুতরাং আমরা হইলাম বনি ইসরায়েল মার্কা মুসলমান, বনি ইসরায়েল মার্কা মুসলমান। নবীজি বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি আমার উম্মত এমন জায়গায় চলে যাবে ধ্বংস হতে হতে, যে জায়গায় বনি ইসরায়েল চলে গিয়েছিল, ইহুদিরা চলে গিয়েছিল। হাত্তা এমনকি বনি ইসরায়েলে কেউ যদি তার মায়ের সাথে প্রকাশ্যে জেনা করে, তাহলে আমার উম্মতের মধ্যে এমন কেউ আসবে যারা তার মায়ের সাথে তারা কি করবে, জেনা করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূল বলেছেন, তোমরা কিয়ামতের আগে এমন অবস্থা হবে, এই মুশরিকদের, খ্রিস্টানদের, ইহুদিদের প্রতি বিঘায় বিঘায়, কদম কদম তোমরা তাদের অনুসরণ করবা। তারা যদি টিকটিকির গর্তে, গুইসাপের গর্তে, জন্তুর গর্তে ঢুকে পড়ে, তোমরা তাদের পিছনে পিছনে এই জন্তুর গর্তে ঢুকে পড়বা। খ্রিস্টানদের পিছনে, ইহুদের পিছনে চলতে চলতে আমরা আজকে মদিনার পিছনে চলতেছি, মক্কার পিছনে চলতেছি, কোরআনের পিছনে চলতেছি, হাদিসের পিছনে চলতেছি, সুন্নাহর পিছনে চলতেছি, রসুলের পিছনে চলতেছি, নাকি আমেরিকা, ভারত, ইউরোপ, জাতিসংঘ তার পিছনে চলতেছি আমরা? বলেন আপনারা, কার পিছনে? এই যে শিক্ষা ব্যবস্থা, পাঠ্যপুস্তক আমার সামনে নিয়ে আসেন, এগুলো কি কোরআন হাদিসকে সামনে রেখে তৈরি করা হয়েছে, নাকি ইউরোপ আমেরিকাতে পার্শ্ববর্তী রাষ্ট্রে যেটা আছে ওগুলো দেখে তৈরি করা হয়েছে? সুতরাং আমরা মুসলমান, আমরা হইলাম বনি ইসরায়েল মার্কা মুসলমান, বনি ইসরায়েল মার্কা মুসলমান। আমার ভাইরা, বড় ভয়ঙ্কর অবস্থা, শিরিকের মধ্যে আমরা লিপ্ত আছি। কোরআন শরীফ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সেটা বলেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, সামনে গিয়ে বলতেছেন, ওয়াইয ইয়ারাল্লাযীনা যালামু, হ্যাঁ, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। কিয়ামতের দিন দেখবা সমস্ত শক্তি আল্লাহর হাতে। তুমি যাকে মানছিলা সে এবং তুমি এক কাতারে সেদিন আল্লাহ পাক সমবেত করবা। বসকে নিয়ে আসবে সেদিন তোমাদের সামনে, আবার তোমাকেও নিয়ে আসবে। তুমি যেদিন কিয়ামতের দিন, সেদিন তুমি কি বলবা? আল্লাহ পাক সেটা বলেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয়ারাউল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ইয তাবাররা আল্লাযীনা ইত্তাবাউ ইয তাবাররা আল্লাযীনা ইত্তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। কিয়ামতের দিন কি দৃশ্য হবে? আল্লাহ পাক কোরআন শরীফে জায়গায় জায়গায় বলছেন কিয়ামতের দিনটা কেমন হবে। জায়গায় জায়গায় আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন কিয়ামতের দিন মানুষ যখন উঠবে, হঠাৎ করে যখন উঠবে, তখন ইয়াতাআরাফুনা বাইনাহুম, একজনকে একজন চিনবে। ও, তোমার সাথে নরসিংদীর মাহফিলে দেখা হয়েছিল। এবং আল্লাহ পাক বলবেন, লাবিসু সা মা লাবিসু ইল্লা সাআ। কিয়ামতের দিন যেদিন আমরা উঠবো, মাটি থেকে উঠবো, কত হাজার বছর পরে, কত লক্ষ বছর, কত হাজার হাজার বছর পরে, আমরা কেউ জানি সেটা?